হই ভিডিও দেখ
দেখ ভিডিও।
দেখ দেখ, না দেখলে ভেজাল আছে। আমি আঙ্গ ভাষা দেখমু আর একা সিলেটি ভাষা দেখবো, তার মানে আমি যা যা কমু একা রিপিট করবো, তার মানে হাসা না গা হাসা।
হ্যাঁ হ্যাঁ হাসা,
ও ওই সিলেটি ভাষা দেখো, আমি কইছি হাসা না।
হ্যাঁ হাসা।
তারপরে ভাত খাইছস?
ভাত খাইছস নি?
গরম ভাত খাইছস না ঠান্ডা ভাত খাইছস?
গরম গু খাইছ না ঠান্ডা গু খাইছ?
গরম গু খাইছো না ঠান্ডা গু খাইছো?
তাই গরম গুনা ঠান্ডা করে কাক কয়?
ওই একই।
তাই
গরম গু মানে হলো গরম ভাত, আর ঠান্ডা গু হলো ঠান্ডা ভাত।
আচ্ছা আচ্ছা, তাহলে কই তাহলে যে আমি ডেলি ডেলি যে ভিডিও বানাই যে কই কই যে সাবস্ক্রাইব করো, ফলো করো, না করলে কি করে না যে ওর কি মাথা বিষয় কে নিয়ে করে না?
তোমরা যে ডেলি ডেলি কই যে সাবস্ক্রাইব করো, ফলো করো, তোমরা করো না খেতে লাগে, তোমরা মাথায় বেদনা করেনি।
আচ্ছা, তারপরে হইতাছে
হুম
তুমি তোমার বাড়িতে যদি কাম না থাকে তাহলে আমার বাড়িতে কাম করো, সবারই সবারই কাটো কি ওদের কয় ওটা
তোমরা করো কাম না থাকলে আমরা করো এক গোয়া পাঠাই দেবে,
আহ গোয়া ফাটা বলে দেখছো না অবস্থা কেরাস বানা লাইছে, গোয়া ফাটা লাবো একদম জবরদস্ত বানা লাইছে।
একদম গোয়া ফাইটা।
ওই গা এবার কবি যে নে আমি কই দিমু, তার মানে যাতে আমার পেজটা বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা ফলো করে, ওইটার বিষয়ে তুই সিলেটি ভাষাতে ক কিবা কিবা লাগে দেখি কছে দেখি।
হুম আমরা আমরা অন্য ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করো, আর ইউটিউব দেখলে ওগো সাবস্ক্রাইব করো, নাহলে না করলে তোমরা মাথা বেদনা করেনি। এটা মারলে গোয়া।
মাথা বেদনা করেনি না করলে দেখছো, মাথা বেদনা করেনি, জবরদস্ত করে লাইছে। কা তাহলে যে পেলপিলি যে চলাস ঢিলে ঢিলি নে মানুষ কিরম পাস তোরা?
হুম পাই তো তোরা ধরো চার পাঁচশো টাকার ইনকাম হয়, বেশি হয় না।
হ্যাঁ, কালকে যে তাহলে যে একটা ভিডিও বানালাম পেলপিলি চলে মানুষ না কয় তোরা ভাড়াই বাস নাই গেলে ঘুরে বেড়াস, কথাটা হাসা কি নাই
না চারশো বিশ টাকা পাইছিলাম কালকে।
কালকে?
হ্যাঁ
আ ওই কাহা তাহলে হুন যে আমাকে বাসাতে যে কই যে আমরা বাজারে গেতেছি, তাহলে সিলেটি ভাষাতে কি কব?
হ্যাঁ আমরা বাজারও যাই আর।
বাজারে যাই আর বাহ, আমি বাজার থেকে বাড়িতে গেতেছি,
হ্যাঁ আমরা বাজার থেকে ঘরে যাই আর।
আহ বাজারের দিকে ঘরে যাই আর কা আমাকে ভাষা শিখাবি না?
হ্যাঁ ঠিক আছে,
আহ ঠিক আছে।
আমার সাথে যাই তো ঠিক দিয়ে।
ওই গা তাহলে এবার ক আমি কই দিমু ওটা তুই রিপিট করবি সিলেটি ভাষা।
হ্যাঁ
হ্যাঁ, আমি এই মাত্র ভাংনাবাড়ি বাজার ছাড়াইলাম।
হ্যাঁ ঠিক আছে। আমি ও মাত্র বাগনাবাড়ি বাজার সারাইলাম।
হ্যাঁ, এবার কবি যে নে
হ্যাঁ হুম
আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো এবং ফলো করো এবং শেয়ার করো এবং কমেন্ট বলতে কমেন্ট করতে ভুলবেন না।
হুম
এটা সিলেটি ভাষা ক।
আমার চ্যানেল কো সাবস্ক্রাইব করো, ফলো করো, কমেন্ট করো, আর শেয়ার করতে কেউ ভুলিও না।
হ্যাঁ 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 ঠিক বাত।
এখন আমরা যাইতেছি পালংবাড়ি, এটা কি হবো?
এখন আমরা কাছে পালং বাড়ি, ওখানে আমরা যাই আর পালং বাড়ি।
যাইয়ার পালংবাড়ি।
হ্যাঁ।
আচ্ছা।